শ্রীমন্তী মনে মনে ভাবছিল, এই মেয়েটা নিজের মুখটা বন্ধ রাখতে জানেই না, যত সব আজে বাজে কথা এখানে বলতে শুরু করেছে। যদিও আমি নির্দোষ, কিন্তু তাও অয়ন যদি আমাকে ভুল বোঝে তাহলে কি হবে? এসব শয়তানি চালচালা কবে যে দিশা বন্ধ করবে কে জানে। ও গড, আবার না নতুন কোনো ঝামেলা শুরু হয়ে যায়। কি বলতে চাইছ তুমি, একটু পরিষ্কার করে বলো তো। এইবার শ্রীমন্তী নার্ভাস হয়ে গেল। ওর চোখে ভয় স্পষ্ট হয়ে উঠল। অয়নের প্রশ্ন শুনে দিশা অবশ্য খুবই খুশি হল। অয়নদা, গতকাল বিজনেস মিটিংয়ের আগে শ্রীমন্তী আবিরদেব বর্মনের সাথে প্রায় দু তিন ঘন্টা তার অফিসের পার্সোনাল কেবিনে ছিল। আশা করি তুমি বুঝতে পারছ যে ওই সময়টা তোমার বউ আবির রায়ের সাথে ঠিক কী করছিল। কথাগুলো দিশা এমনভাবে বলছিল যেন ও অয়নকে কনভিন্স করানোর চেষ্টায় ছিল যে শ্রীমন্তী আর আবির দেব বর্মনের মধ্যে কিছু একটা চলছে। আসলে দিশা অয়নের চোখে সন্দেহ দেখতে চাইছিল, কিন্তু এরপর অয়ন যেটা বলল সেটা শুনে ও নিজেও অবাক হয়ে গেল। তো কি হয়েছে তাতে? প্রেস কনফারেন্সের আগে আবির দেব বর্মন আর শ্রীমন্তীর দেখাই হয়নি, তা অয়ন জানত। আর প্রেস কনফারেন্স যখন চলছিল তখন অয়ন নিজেই ব্লুটুথে কানেক্টেড ছিল। ওখানে বলা প্রতিটা কথা অয়ন পরিষ্কার শুনতে পাচ্ছিল। কিন্তু এ সম্পর্কে দিশা বা সৌর্য তো দূরের কথা, শ্রীমন্তীও কিছু জানত না। অয়নদা, তোমার মাথা ঠিক আছে তো? আবির দেববর্মন কে সে সম্পর্কে do you have any idea? সে বিরাট বড় বিজনেসম্যান, হ্যান্ডসাম, দারুণ বড় লোক। আর শ্রীমন্তীদিও তো কম সুন্দরী নয়। আবির দেব বর্মন হ্যান্ডসাম আর বড় লোক, যে ওর কাজটা এক বলাতেই করে দিল, তার নাম শুনিয়ে দিশা ওকে ভয়ে ইনসিকিওর ফিল করাতে চাইছে। অয়নেরও ইচ্ছা হল দিশার সৌর্যর সাথে একটু ফাজলামি করার। হ্যাঁ, শ্রীমন্তী আমাকে বলছিল যে ওরা দুজন কি একটা সিনেমা নিয়ে ডিসকাশন করছিল। অয়নের জবাব শুনে শ্রীমন্তীও খিলখিলিয়ে হেসে উঠল। ও বুঝে গেল যে এতক্ষণ ধরে অয়ন শুধুমাত্র নাটক করে যাচ্ছিল দিশাকে রাগানোর জন্য। প্রথম দিকে শ্রীমন্তী টেনশনে থাকলেও অয়নের নিজের বউয়ের ওপর পূর্ণ বিশ্বাস ছিল। এবার তোমার মাথায় কি ঢুকছে না যে শ্রীমন্তীদি তোমাকে ঠকিয়েছে? না তো, এসবে আমার কোনো প্রবলেম নেই। তোমার প্রবলেম হলেও তুমি আর কী বা করতে পারবে। সৌর্য, আমি শুনেছিলাম গতকাল কে বা কারা তোমাকে নাকি বেধড়ক মেরেছে, তা তুমি এখন ঠিক আছো তো ভায়া? বেধড়ক মার দিয়েছে, তা নিয়ে তোমার কিসের মাথা ব্যথা? তুমি আগে নিজের বউকে কন্ট্রোল করো, ও বাইরে যে নোংরামি করে বেড়াচ্ছে সেটা সামলাও আগে। আমি তো শ্রীমন্তীর খেয়াল রাখবই, কিন্তু তুমিও নিজের খেয়াল রেখো। শুনলাম বেশ ভালোই মার খেয়েছ তুমি।
অয়নের কথা শুনে সৌর্যর মুখ কালো হয়ে গেল। ছোট থেকে আজ পর্যন্ত শ্রীমন্তী সৌর্যকে এতটা অসহায় হতে দেখেনি যতটা আজ দেখছিল। ওর মুখে পরাজয়ের গ্লানি লেগেছিল, আর অয়নকে যেন চিনতে পারছিল না শ্রীমন্তী। আগের অয়ন আর এই অয়নের মাঝে কত তফাত। অয়নের যে এরকম একটা ইন্টারেস্টিং দিক আছে সেটা ও আমাকে আগে কেন দেখায়নি? এখন তো কাল রাতে যা হয়েছে তাই নিয়েও আমার আর এম্বারেসমেন্ট ফিল হচ্ছে না। এবার যখন অয়নের সাথে কথায় পেরে উঠল না সৌর্য, তখন ও শ্রীমন্তীকে টার্গেট করার প্ল্যান করল। ওর আরও রাগ হল। শ্রীমন্তীর ঠোঁটে হাসি দেখে সৌর্য ঘৃণা ভরে বলল, তোরা তো হাসি কিসের? মল্লিক পরিবারের মুখে চুনকালি মাখিয়েছিস তুই শ্রীমন্তী। এবার বিষয়টা অন্যদিকে এগোচ্ছিল। এতক্ষণ শ্রীমন্তী ওদের কথা হেসে উড়িয়ে দিলেও সৌর্যর এই নোংরা ইঙ্গিতে ওর খুব রাগ হল। ও কিছু একটা বলতে যেতেই অয়ন গম্ভীর গলায় বলে উঠল, শ্রীমন্তীর ব্যাপারে আমি আর একটা কথাও শুনব না। এরপর থেকে আমার ওয়াইফের নামে আর একটা শব্দও যেন কেউ না বলে। অয়নের অ্যাটিটিউড দেখে সৌর্য ঘাবড়ে গেল। আমি ওর দাদা হই, ওকে শাসন করার পুরো রাইট আছে আমার। তুমি কে আমাদের মাঝে কথা বলার? মল্লিক পরিবারের কারোর ব্যাপারে ইন্টারফেয়ার করার যোগ্যতাই নেই তোমার। তুমি ঠিক বলেছ, আমার কোনো যোগ্যতাই নেই, বাট সরি, তোমাকে তোমার যোগ্যতাটা মনে করিয়ে দেওয়া অনেক বেশি জরুরি ছিল। এসব শুনে শ্রীমন্তীও অয়নকে কিছু বলল না, আর দিশাও পরিস্থিতি বুঝে চুপ করে গেল। ওরা তিনজনেই অয়নের এমন অ্যাটিটিউড প্রথমবার দেখছিল। অয়ন পরিষ্কার বুঝিয়ে দিয়েছিল, ওকে যে যা খুশি বলুক, কিন্তু ওর স্ত্রীর দিকে কেউ আঙুল তুললে তাকে ছেড়ে কথা বলবে না অয়ন। তুমি বোধহয় ভুলে যাচ্ছ যে আমি কে। আমি মল্লিক পরিবারের একমাত্র উত্তরাধিকারী। দাদু যদি জানতে পারেন যে তুমি আমার সাথে এমন করেছ, তাহলে তিনি কখনোই তোমাকে ক্ষমা করবেন না। তুমি কি মনে করো সুবীর মল্লিককে আমি ভয় পাই? অয়নের কথায় সৌর্য আর দিশার সাথে সাথে শ্রীমন্তীও অবাক হয়ে ওকে দেখতে লাগল। অসভ্য ইতর, এই ছেলেটা নিজের বিপদ নিজেই ডেকে আনছে। আমার তো মনে হয় একে আর শ্রীমন্তীকে মল্লিক পরিবার থেকেই আলাদা করে দেওয়া উচিত। একে একে সবাই অয়নের কথায় রিয়্যাক্ট করতে শুরু করেছিল। তাদের কাছে সুবীর মল্লিক ভগবানের চেয়ে কোনো অংশে কম ছিলেন না। এবার শ্রীমন্তীও চিন্তায় পড়ে গেল। অয়ন একটু বাড়াবাড়ি করে ফেলেছে, জানি না এর পরিণাম কি হবে। এদের পাত্তা না দিয়ে অয়ন শ্রীমন্তীর দিকে তাকিয়ে নরমভাবে হেসে শান্ত গলায় বলল, চলো শ্রীমন্তী, আমরা বাড়ি চলে যাই। শ্রীমন্তীও চিন্তায় পড়ে গেল। ওর হাত থেকে যেহেতু প্রজেক্টটাও কেড়ে নেওয়া হয়েছে, তাই ওর অফিসে থাকার কোনো দরকার ছিল না। অয়নের কথায় সম্মতি জানিয়ে শ্রীমন্তী অয়নের সঙ্গে ওখান থেকে বেরিয়ে গেল। সবাই চলে গেলেও সৌর্য কিন্তু ওখানেই ঠায় দাঁড়িয়ে রইল। ও নিজের মনেই বলে, এই কটা দিন খুব ঝামেলা পোহাতে হয়েছে আমাকে, আর এসব কিছুর জন্য শ্রীমন্তী আর ওর ওই বেকার বরটাই দায়ী। অয়ন, তোকে আমি তোর আসল জায়গা দেখিয়েই ছাড়ব। এমন অবস্থা করব তোদের দুটোর। কিছু একটা ভেবে সৌর্য খানিকটা ঝোঁকের বশে অফিসের ভেতরে ঢুকে গেল।
এদিকে অয়ন যখন বাইক চালাচ্ছিল, ওর পেছনে বসে শ্রীমন্তী অনেকক্ষণ থেকেই অয়নকে কিছু একটা বলার চেষ্টা করছিল, কিন্তু কিছুতেই গুছিয়ে নিতে পারছিল না ওর কথাটা। খানিকক্ষণ এভাবে চলার পর অয়নের বাইকটা একটা সিগন্যালে এসে থামতেই শ্রীমন্তী সাহস করে বলল, অয়ন। ব্যাস, শুধু এটুকুই বলতে পারল শ্রীমন্তী। অয়ন বুঝতে পারল শ্রীমন্তী কি বলতে চাইছিল। ও নিজের বাইকের রিয়ার ভিউ মিররটা এমনভাবে অ্যাডজাস্ট করল যাতে শ্রীমন্তীকে ভালো করে দেখা যায়। আমি জানি তুমি কি বলতে চাইছ শ্রীমন্তী। আচ্ছা, আমার ওপর তোমার বিশ্বাস আছে তো? Do you trust me? কথাটা শুনে শ্রীমন্তীর মনে পড়ল, কিছুদিন আগে সানরাইজ টাওয়ারের ডিল সই করার সময়ও অয়ন একই প্রশ্ন করেছিল। তবে সেদিন অয়নের প্রশ্নের অর্থটা বুঝতে পারেনি শ্রীমন্তী। ও মিরর দিয়েই অয়নের দিকে তাকিয়ে বলল, ইয়েস, I trust you. শুনেই অয়নের ঠোঁটে হাসি খেলে গেল, আর ওকে হাসতে দেখে শ্রীমন্তীও হেসে উঠল। অয়ন শ্রীমন্তীর চোখের দিকে চেয়ে বলল, আজ আমি তোমাকে প্রমিস করছি, সানরাইজ টাওয়ারের প্রজেক্টটা তোমার দাদু তোমার হাতেই তুলে দেবেন। আমি যেভাবে হোক ওই প্রজেক্টটা ফিরিয়ে এনে দেব তোমাকে। অয়নের কথা শুনে আশ্চর্য হয়ে ওর দিকে তাকাল শ্রীমন্তী। অয়ন কিভাবে নিজের প্রমিস রাখবে? অন্যদিকে সৌর্য কি কোনো শয়তানি ফন্দি আঁটছে অয়ন আর শ্রীমন্তীর ওপর প্রতিশোধ নেওয়ার জন্য? জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি, শুধুমাত্র পকেট এফএমে।